অ্যামোনিয়াম ক্লোরাইডে আছে যত বন্ধন। দেখো এখানে যে অ্যামোনিয়াম ক্লোরাইডটা যে যৌগটা রয়েছে, এই যৌগটার ভিতর কি কি বন্ধন রয়েছে আমরা দেখি। অ্যামোনিয়াম ক্লোরাইডের ভিতরে যে নাইট্রোজেনটা রয়েছে, এর সাথে এই যে তিনটা হাইড্রোজেন ইলেকট্রন শেয়ারের মাধ্যমে সমযোজী বন্ধনে আবদ্ধ হয়েছে। ইলেকট্রন শেয়ারের মাধ্যমে যে বন্ধন তৈরি হয় তাকে সমযোজী বন্ধন বলে আমরা জানি। এরপর দেখো যে ওর যে একটা মুক্তজোড় ইলেকট্রন রয়েছে, এই ইলেকট্রনটা দিয়ে ওই আরেকটা হাইড্রোজেনের সাথে যুক্ত হয়েছে। যখন যে বন্ধনের ভিতরে একজন ইলেকট্রন সাপ্লাই দেয়, দিয়ে একটা বন্ধন তৈরি করে, সে বন্ধনটাকে আমরা বলি সন্নিবেশ সমযোজী বন্ধন। তাহলে এখানে যে বন্ধনটা তৈরি হবে এটা হবে সন্নিবেশ সমযোজী বন্ধন। এখন দেখো এই যে বন্ধনটা হয়ে তৈরি হয়ে গেল অ্যামোনিয়াম, এই যে আয়নটা তৈরি হয়ে গেল প্লাস আয়ন, এই প্লাস আয়নের সাথে ক্লোরিন যে আয়নটা রয়েছে এটা যুক্ত হবে। তো প্লাস মাইনাসের যে আয়নটা যুক্ত হয়ে যে বন্ধনটা তৈরি করে, এই বন্ধনটাকে আমরা বলি আয়নিক বন্ধন। তাহলে এটার ভিতর যে বন্ধনটা তৈরি হবে সেটা হবে আয়নিক বন্ধন হয়ে আমাদের হয়ে যাবে অ্যামোনিয়াম ক্লোরাইড NH4Cl। তাহলে অ্যামোনিয়াম ক্লোরাইড যে যৌগটা তৈরি হলো, তাহলে এটার ভিতরে আমরা তিন ধরনের বন্ধন খুঁজে পাই। একটা হচ্ছে আয়নিক বন্ধন, একটা হচ্ছে সমযোজী বন্ধন, আর একটা হচ্ছে সন্নিবেশ সমযোজী বন্ধন।